ভরা পার্টিতে চন্দ্রনাথ মুখার্জি ও দিব্যা সেনকে উচিত শিক্ষা দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জেল থেকে বেরিয়েই উৎসব যেন নিজের আসল রূপটা ধারণ করেছে, সাথে বৈদেহী মুখার্জিও। দুমুখো সাপের মতো তারা একদিকে দুর্গা ও কৌশিকীর সাথে ভালো মানুষ সাজার নাটক করছে, অন্যদিকে তলে তলে আবার চন্দ্রনাথ মুখার্জির সাথে হাত মিলিয়ে ষড়যন্ত্রের জাল বুনছে। এদিকে দুর্গার কার্যকলাপে আশ্রমের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত কালীচরণ বোস, আর সেই কারণে সে শেষ পর্যন্ত কৌশিকী মুখার্জির মুখোমুখি হয়ে কৌশিকী মুখার্জির কাছে সাহায্যের আবেদন জানিয়েছে। তবে আসল বিপদ তো অন্য জায়গায়। দিব্যা সেন দুর্গার পাশে থাকার ভান করলেও সে গোপনে চন্দ্রনাথ মুখার্জির সাথে হাত মিলিয়ে বেশ বড় একটা ষড়যন্ত্রের জাল বুনছে। সাকসেস পার্টিতেই তারা দুর্গাকে শেষ করে দেওয়ার ছক কষেছে। কিন্তু দুর্গাকে শেষ করে দেওয়া এতটাই কি সহজ? না, দুর্গার মতো বাঘিনীকে শেষ করা এতটা সহজ নয়। বরং দুর্গাকে শেষ করতে গিয়ে পার্টিতে সকলের সামনে আচ্ছা মতো ধোলাই খাবে দিব্যা সেন ও চন্দ্রনাথ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।